পুরো ইউরোপের ট্যুরের মধ্যে এই দিনটা ছিল আমাদের সবচেয়ে বিজিয়েস্ট ডে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. So আজকের ভিডিওটা হচ্ছে পর্তুগালের আমাদের সেকেন্ড ডে ভিডিও। যেহেতু এর আগের দিন আমরা জাস্ট ফ্লাইটে করে এসেই এরপর আমরা বেশি টাইম পাইনি ঘোরাফেরার জন্য। সো আজকে সকাল সকাল আমরা বের হয়ে গেছি যে আজকে সারাদিন যতটা জায়গা আশেপাশে আছে ট্রাই করবো অ্যাটলিস্ট চার পাঁচটা জায়গা আমরা কভার করতে। সো সকাল সকাল বের হয়ে গেলাম, নাস্তা করে আমরা বের হয়ে গেলাম। আজকে যে যে প্লেসগুলো আমরা কভার করব সবগুলোর নাম আমি পিকচারের সামনে দিয়ে দিব এবং যারা আমার ফেসবুক থেকে দেখবেন ক্যাপশনে আমি নামগুলো দিয়ে দিব এবং যারা ইউটিউব থেকে দেখবেন তাদেরকে বলছি আমি ডিসক্রিপশন বক্সে সবগুলোর নাম আমি দিয়ে দিব, কোন কোন লোকেশন আমরা কভার করেছি। যেহেতু আমরা আজকে কোনো লোকাল ট্রান্সপোর্টেশন ইউজ করিনি তার জন্য আমি বলতে পারছি না আসলে কীরকম প্রাইস পড়বে আপনারা যদি লোকাল ট্রান্সপোর্টেশন ভাড়া নেন। সো যাই হোক, আপনারা কিন্তু চাইলে যারা ড্রাইভ করতে পারেন তারা কিন্তু বিভিন্ন, এখানে যেহেতু সবাই বাঙালি, আপনারা যদি কাউকে জিজ্ঞেস করেন অবশ্যই বলে দিবে কীভাবে আপনারা ভাড়া নেবেন গাড়ি, বা এখানে কিন্তু অনেক ড্রাইভারও থাকে যারা আপনাকে ফুল ডে ট্যুরের মতো দিয়ে দিবে। এর আগের ব্লগটাতে আমি দেখিয়েছিলাম যে এই জায়গাগুলো কিন্তু দেখিয়েছিলাম রাতের অন্ধকারে, তখন এত ভালোভাবে দেখা যায়নি, আজকে দিনের আলোতে খুব ভালো লাগছিল। এখানে যদি কেউ নিউ হয়ে থাকেন আমার ভিডিও দেখছেন, অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না, আমার পেজে লাইক দিতে ভুলবেন না, এবং আমার যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আমাদের আজকের লোকেশনগুলো সবগুলাই ছিল তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, এক ঘন্টা এই টাইপের ডিস্টেন্সের লিসবন থেকে। নোটিস করলাম আমরা যেদিন এসেছি ওই দিন রাতেও একটা মার্কেট ছিল, কাইন্ড অফ নাইট মার্কেট। আর আজকে যখন সকালে আমরা ঘুরতে বেরোলাম তখনও দেখলাম কিছু কিছু প্লেসে এরকম সুন্দর ছোট ছোট মার্কেটের মতো বসা। যাই হোক, আমরা আমাদের প্রথম ডেস্টিনেশনের কাছে চলে এসেছি। সো আমি এটার নাম আপনাদেরকে পিকচারে দিয়ে দিচ্ছি। জায়গাটার নাম হচ্ছে Belém Tower. যেহেতু আমাদের কাছে বেশি টাইম ছিল না, আমরা চেয়েছিলাম অনেকগুলো জায়গা কভার করতে, সো তার জন্যই আমরা একটু কম সময় নিয়ে জায়গাটা একটু ঘুরে ঘাড়ে আবার চলে গেলাম। এত বেশিক্ষণ থাকা হয়নি আমাদের এই জায়গায়। এটার ভিতরে কিন্তু যাওয়া যায়, সো মানুষ অনেক লম্বা লাইন ধরে রাখছে যে এটার ভিতরে যাবে, সো সবাই লাইনে দাঁড়িয়ে আছে টিকিট নেওয়ার জন্য। এরপরে আমরা চলে যাই আলমাদা একটা সিটিতে, যেটার প্রথমে কিন্তু আমি এগুলোর কোনো কিছুরই নাম জানতাম না। আমি ছবি থেকে এরপর যখন ভয়েস ওভার দিতে চাচ্ছিলাম তখন আমি ছবি থেকে সবগুলো নাম বের করে করে এখন আপনাদেরকে জানাচ্ছি। আলমাদা সিটিতে আমরা দুইটা জিনিস, মানে একটা এরিয়ায় ঘুরতে যাব, যেটা হচ্ছে the Sanctuary Christ of the King, যেটার অনেক ইতিহাস পাতিহাস আছে, আমার জানা নাই এত ইতিহাস পাতিহাস, তাও বহুত কষ্ট করে আমি এগুলোর নাম বের করতে হচ্ছে। সো যাই হোক, যদি আমার ভুল হয়ে থাকে প্রোনাউন্সিয়েশনে, সরি ফর that. আর আমরা ওই জায়গা থেকেই কিন্তু আরেকটা সুন্দর ব্রিজ দেখব, যেটা হচ্ছে টোয়েন্টি ফিফথ এপ্রিল ব্রিজ। সেখান থেকে ক্লিয়ারলি এই জায়গাটা দেখা যায়, ওইটা একটু ডাউন সাইড আর এইটা হচ্ছে একটু হিল টাইপের। সো এই জিনিসটা সবসময় দেখা যায় লিসবন থেকে।
আর এই জায়গা থেকেই কিন্তু ওই গেটটাও দেখা যায়। এইটার মধ্যেও কিন্তু টিকিট কেটে উঠা যায়, যেটার দাম ছয় পাউন্ড থেকে সাত পাউন্ডের মতো হবে। আর এই হলো সেই ব্রিজটা, আর ওই পাশে হচ্ছে লিসবন। সো দেখতে এই জিনিসটা এত বেশি জোস লাগতেছিল বলার বাহিরে। এক পাশে একটু ঘোরাফেরার পর আমরা যখন একটু সামনের দিকে যাই তখন আমরা এইরকম একটা জিনিস দেখতে পাই। এটা পুরো মনে হচ্ছিল যে অ্যারাবিক কোনো একটা কান্ট্রিতে চলে এসেছি। দুই পাশে খুব সুন্দর সারিবদ্ধভাবে খেজুর গাছ লাগানো, আর খেজুরও ধরছে কিন্তু। এরপর আমাদের এই জায়গাটা ঘোরা শেষ হলো। এরপর আমরা থার্ড নাম্বার জায়গায় চলে যাব। সো তার জন্য আমরা আরেকটু ড্রাইভ করে আসি, যেটা ছিল দশ থেকে পনেরো মিনিটের মতো, যেটা একটু সি সাইড টাইপের। আসলে খাওয়া দাওয়া নিয়ে এসে এখানে ফ্যামিলি নিয়ে খুব সুন্দর পিকনিক করা যেত, কারণ জায়গাটা এত বেশি মানুষজন ছিল না, খুবই পিস অফ মাইন্ডের একটা জায়গা ছিল। যাই হোক, কিছুক্ষণ আমরা এখানে থেকে হাওয়া বাতাস খেয়ে আমরা একটু সামনে আসি। এখানেও দেখি ছোট ছোট মার্কেটের মতো বসছে বিচের ঠিক পাশেই। এখানে একসাথে আমরা তিনটা জায়গা কভার করে আমরা একটু খাওয়া দাওয়া করতে আবার ব্যাক করি লিসবনে। পরে আমাদের নেক্সট আরেকটা ট্যুর হবে, যেখানে আমাদের আরও দুইটা জায়গা কভার করার প্ল্যান আছে। সকাল সকাল এসেই আশেপাশে আমি অনেকগুলো কমলা গাছ দেখি, যেগুলো থেকে আমার খুব শখ হয় কমলা পাড়ার। সো এখানে যখন আমাদের রিলেটিভের বাসায় আসি তখনও দেখি জানালা দিয়ে কি সুন্দর কমলা দেখা যাচ্ছে। সো চিন্তা ভাবনা করে রেখেছি, দিন হোক রাত হোক আমি কমলা পেরেই ছাড়বো যখনই টাইম পাই। যাই হোক, এখন আমি বলে দিচ্ছি আমরা কোথায় যাচ্ছি। ফোর্থ লোকেশনে, এটা হচ্ছে কাবু দা রোকা। যদি আমার প্রোনাউন্সিয়েশন ভুল না হয় তাহলে এটাই হবে। সো জায়গায় পৌঁছাইতে আমাদের অনেকগুলো চিপা চাপা পাহাড়ে চিপা চাপা দিয়ে আসতে হয়েছে। জায়গাটা এত সুন্দর ছিল, মানে বেস্ট একটা জায়গা ছিল ইউরোপে। আমি এতদিন যত জায়গায় ঘুরেছি এটা হচ্ছে একটা বেস্ট জায়গা ছিল। বাট আমাদের সময় কম থাকার কারণে আমরা নিচে নামতে পারি নাই, না হলে পুরো একদিন নিয়ে এই জায়গাটা ঘোরা উচিত ছিল আমাদের। সো এখানে পুরো জায়গাটা ছিল এই রকম। আর এইটার একটা জিনিস নোটিস করলে দেখবেন যে এইখানের মধ্যে এই সমুদ্রটার মধ্যে দুইটা পানি দুই রকম, একটা হচ্ছে কেমন জানি শ্যাওলার মতো, আর একটা হচ্ছে ডার্ক ব্লু কালার টাইপের। এই টাইপের পানি আমি লাইফে প্রথমবার দেখলাম। এই অংশটা ছিল জাস্ট একটা পাশ, এখানের অনেকগুলো পাশ আছে, যত দিকেই যাবেন শুধু ঘুরতে মন চাইবে। সো আমরা আরেকটু সামনের দিকে গেলাম। আর মেক শিওর এসব জায়গায় যাওয়ার আগে কমফোর্টেবলি জুতা পরে যাওয়া উচিত, কারণ এগুলো একটু হিল টাইপের, এখানে অনেক পাথর থাকে, সো পায়ে লাগার চান্স অনেক বেশি থাকে। সো কমফোর্টেবলি কোনো জুতা না হলে এখানে হাঁটা অনেক টাফ, কারণ এখানে পুরোটাই হেঁটে হেঁটে ঘুরে দেখতে হবে।
আচ্ছা, আমাকে ফুল দিচ্ছে। Thank you, thank you. এটা কি নিচে নামা যায়?
হ্যাঁ, যাওয়া যায় তো, নিচে নামা যায়, কিন্তু অনেক বেশি।
খারাপ।
আমার সাথে যে আছে সে তো বালি গেছে, তো তার সম্পর্কে বালির আইডিয়া আছে যে বালি কিরকম। সে বলতেছিল এটা বালির মতোই, আমার যাওয়া হয় নাই। আমরা যত সামনে যাচ্ছিলাম তত সামনে শুধু ওয়াও বের হচ্ছে, আর কিছু না। অবশ্য ছবিতে বালির এই টাইপের একটা জায়গা দেখেছিলাম আমি। আমরা এই জায়গায় পৌঁছাইতে পৌঁছাইতে অলমোস্ট সাড়ে চারটা থেকে পাঁচটা বেজে যাচ্ছিল। সো আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছিল। তো আমরা যতটুকু পেরেছি নেমেছি, কিছুক্ষণ থেকেছি। যদি আরো আগে আসতে পারতাম তাহলে হয়তো একদম নিচে পর্যন্ত যাওয়া সম্ভব হইতো। আজকে সময়ের জন্য আমরা আর যেতে পারছি না। এই লোকেশনটা ছিল একটা বেস্ট লোকেশন হোল ইউরোপ ট্যুরের, আমাদের ভালো লাগার মধ্যেই একটা এক নাম্বার লোকেশন। পর লোকেশনটার পাশে থাকা একটা রেস্টুরেন্টে আমরা বসি, যেখানে অনেক সুন্দর ভিউর সাথে আমরা একটু কফি খাই আর একটা ডেজার্ট খাই, যেটা পর্তুগালের ফেমাস ডেজার্ট, যেটার নাম হচ্ছে নাতা। আমাদের লন্ডনেও পাওয়া যায়, কিন্তু আমি এর আগে কখনো এটা খাই দেখি নাই কখনো। আজকে আমরা প্রথম ট্রাই করলাম আর প্রথম দিনেই আমাদের এত ভাল লাগছে। এই কফিটায় কোনো মিল্ক তেমন ছিলই না, জাস্ট উপর দিয়ে একটু ফেনা দিয়ে দিছে মিল্কের। পুরোটাই ছিল র কফি, যেটা আমার পক্ষে সম্ভব ছিল না খাওয়া। আর এই হচ্ছে সেই নাতা, যেটা খেতে খুবই ডেলিশিয়াস। আর এইসব রেস্টুরেন্টে অর্ডার করা ছাড়া আপনি কখনো ওয়াশরুমে যেতে পারবেন না। আপনাকে ওরা রিসিটের সাথে একটা কিউআর কোড দিবে, ওটা দিয়ে আপনাকে ওয়াশরুমে যেতে হবে, আদারওয়াইজ আপনি ওয়াশরুমে যেতে পারবেন না। পর আমরা আরেকটা লোকেশনের উদ্দেশ্যে রওনা দিলাম, যেটাও অলমোস্ট আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মতো আমাদের লেগেছে পৌঁছানোর জন্য। একটা রাজার বাড়ি শুনছিলাম এটার নাম, এটার নাম কি আমি উপরে দিয়ে দিব, আমার আসলে জানা নাই। বাট আসার পরে দেখলাম এটা ক্লোজ হয়ে যায় আর্লি, সো আমাদের আসলে এটা ফেল হইলো। আর সব জায়গায় মোটামুটি আমরা কভার করতে পারছি, এই জায়গাটা এসে আমরা আর কভার করতে পারি নাই, কারণ ওরা ক্লোজ করে দিছে অলরেডি। এই জায়গায় পৌঁছাইতে পৌঁছাইতে আমাদের ছয়টা বেজে যায়, আর ওরা মনে হয় সাড়ে পাঁচটা না পাঁচটায় ক্লোজ করে দেয়। আর এইখানে হচ্ছে এই জায়গায় ঢোকার জন্য আপনাকে টিকিট কাটতে হবে, যেটা হচ্ছে এখানে সব ডিটেলস দেওয়া আছে। আমি যতটুকু জানি যেখানে ইউরোপিয়ান যারা আছে, লাইক পর্তুগিজ যারা, তাদের জন্য এটা টোটালি ফ্রি এন্ট্রি। আর এই জায়গাটার ভিতরে বিশাল একটা এরিয়া জুড়ে অনেক কিছু আছে ঘুরে দেখার জন্য। ভালোভাবে ঘুরে দেখার জন্য একদিন যথেষ্ট এই জায়গাটার জন্য। পর আমরা খুব সুন্দর একটা ক্যাফেতে যাই, যা
Yeah, yeah, Bangladesh there, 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 there. Are you crazy? Bangladesh. বাংলাদেশ থেকে দিছে। Another people. Oh, okay. ও পঞ্চাশ টাকা তো আছে।
এই বেটা ছিল এই দোকানের মালিক, যার কাছে মোট কথা সব দেশের টাকা সাজায় রাখতে খুব ভাল লাগে। তার কাছে মনে হয় পুরো দোকানটা জুড়ে ছিল পুরা টাকা সাজানো। জিনিসটা খুবই ইন্টারেস্টিং লাগছে আমার।
মানুষ এমনিতেই সাজায় রাখে টাকা বা শখে রাখে টাকা, বাট এখানে তো এই লোক পুরা দোকানটারই ভরে ফেলছে টাকা দিয়ে। আর এই জায়গাটা হচ্ছে সেই জায়গাটা যেটাতে আমরা যেতে চেয়েছিলাম, আমি জুম করে দেখিয়েছি। এই জায়গায় কিন্তু লিসবন থেকে ডিরেক্ট ট্রেনও আসা যায়, এক ঘন্টা বা চল্লিশ মিনিট লাগে। আর এইটা ছিল ট্রেন স্টেশন। ট্রেন স্টেশন ঠিক পাশেই আমরা ক্যাফেটাতে বসেছিলাম, আর এখানেও বাসও ছিল। আবার আমরা মার্তি মনিজে চলে আসলাম। এখানে একটা মাঠের মতো আছে, ওইটার আশেপাশে আবার চটপটি ফুচকা নিয়ে বসে। সো আমরা ওইখান থেকে ফুচকা ট্রাই করলাম, কিন্তু একটু মজা ছিল না। তো এই ছিল আমাদের অনেক ব্যস্ততার সাথে পুরাটা দিন, যেখানে আমরা চার নাম্বার পর্যন্ত গিয়েছিলাম জায়গায়, কিন্তু পাঁচ নাম্বার পর্যন্ত আমরা আর যেতে পারিনি। যাই হোক, একদম লাস্ট মোমেন্টে এসে আমি আর এই কমলাগুলো দেখে আর থাকতে পারলাম না। সো আমরা কমলাগুলো ট্রাই করার জন্য একটু নিলাম, কিন্তু অনেক বেশি টক ছিল ভাই, এটা খাওয়ার যোগ্য ছিল না। সো যাই হোক, একদম লাস্ট মোমেন্টে অলমোস্ট বারোটা সাড়ে বারোটায় আমরা খুব সুন্দর একটা জায়গায় যাই, যেটা লিসবনেই। আমি ওটারও লোকেশন দিয়ে দিব। আসার সময় জাস্ট এটা একটু পাঁচ মিনিটের জন্য ঘুরে এরপর আমরা হোটেলে চলে যাই। হোপসো আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার এই ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। হাফেজ ফর টুডে, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।